হোয়াইটটা তো ভাই অস্থির অস্থির,
কালারটা খুব সুন্দর ভাই, খুবই, দেখেন কত প্রিমিয়াম। দেখেন এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা খুবই সুন্দর, এটা দুইটা কালার, হ্যাঁ বক্স টাইপের নর্থ ফেসের, হ্যাঁ খুবই প্রিমিয়াম, কিন্তু জিপার অনেক চেম্বার, অনেক চেম্বার।
মনে হচ্ছে যে একটা বক্স নর্থ ফেসের। হ্যাঁ, এত চেম্বার ভাইয়া
আর এটা কাছে আর্টিক হান্টারের একবারে 100% অথেন্টিক ব্যাগ পাবেন, ভাইরাল ব্যাগ। এই ব্যাগটা মানে প্রচুর আগে থেকে ভাইরাল, ঠিক আছে। এইখানে জুতার একটা আলাদা চেম্বার আছে, 100% অথেন্টিক আর্টিক হান্টারের ব্যাকপ্যাকস গুলো পাবেন, একটু কিছু ডিজাইন পাবেন, একবারে অথেন্টিক ভাইয়া।
আর্টিক হান্টারের। আর্টিক হান্টারের এগুলো তো একদম অরিজিনাল না?
আমরা ডাইরেক্ট চায়না থেকে শিপমেন্ট করে একবার ইলিটের মধ্যে এটা হচ্ছে পাম্পিং, এই যে দেখেন পাম্পিং, মানে আপনি যখন শোল্ডার এইভাবে নিবেন প্রোডাক্টটা আপনার ঘাড় ব্যথা করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
হচ্ছে রেড কালার, খুবই সুন্দর।
হুম
আরেকটা মডেল, এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ নাইকি ব্র্যান্ডের।
নাইকি ব্র্যান্ডের। হ্যাঁ,
এগুলোতে দেখেন পানি ঢোকার কোনো চান্স নাই। যারা পাহাড় মাহাড়ে যান ট্রেকিং এর জন্য তাদের জন্য এটা পুরোটাই ওয়াটারপ্রুফ। এলিটা দেখছেন, মানে অনেক প্রিমিয়াম হচ্ছেন এটা।
এলিটের। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে
এই ব্যাগগুলো কিন্তু অনেক জোস আছে। এটা কিন্তু আবার এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এটা ভিনটেজের।
অরিজিনাল এক্সপোর্টের।
এই দেখেন, আর এই ব্যাগটা এইভাবে আপনি রেখে দিতে পারবেন, কোনো জায়গায় ট্রাভেলের জন্য নিচ্ছেন, কোনো জায়গায় এইভাবে করে রেখে দিবেন। আপনার মিডল সাইজ, এটা কিন্তু আরো বড় হয়, জাস্ট আপনার স্যাম্পল হিসেবে একটু দেখাচ্ছি আমি। এই যে এটা,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারিতে। এক্স বাইনারি থেকে কিন্তু আজকে আপনাদেরকে ব্র্যান্ডের ব্যাগ দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমাদের কাছে ভাইয়া মূলত টি শার্টের ভিডিও করি আমরা এইগুলো, কিন্তু আমাদের নতুন একটা আপডেট প্রোডাক্ট আসছে, বিশেষ করে 6 মাস ধরে আমরা সেল করতেছি।
হুম হুম
এটা হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ কালেকশন। এবার হিউজ বড় একটা শিপমেন্ট আসছে, তো যারা ধানমন্ডিতে ভালো ব্যাগ পাচ্ছেন না তারা আমাদের আউটলেটে আসতে পারেন।
হুম
আমাদের আউটলেটে ধানমন্ডি সীমান্ত সম্ভারে। তো আমাদের কাছে হিউজ ব্যাগ আসছে, মানে এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো আমাদের কাছে ব্যাকপ্যাকসগুলো পাবেন। ইভেন হচ্ছে gym bag থেকে শুরু করে এই যে ছোট gym bag, ইভেন এই যে বড় gym bag, যার যেটা লাগবে, যে বড় gym bag থেকে শুরু করে এগুলো পাবেন।
হুম হুম
তারপর হচ্ছে মানে হিউজ ডিসপ্লের জায়গা নাই, কষ্টের বিষয় হচ্ছে এটা। তারপর এই যে এরকম 100% অথেন্টিক আর্টিক হান্টারের ব্যাকপ্যাকস গুলো পাবেন।
আর্টিক হান্টারের।
এগুলো এখন আপাতত অল্প কিছু ডিজাইন পাবেন, একবারে অথেন্টিক ভাইয়া।
আর্টিক হান্টারের এগুলো তো একদম অরিজিনাল না?
আমরা ডাইরেক্ট চায়না থেকে শিপমেন্ট করে একবারে অথেন্টিক আপনারা পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের ব্যাকপ্যাকের কালেকশন আছে এখানে, ঠিক আছে। তো ডিসপ্লেতে সব জায়গা হচ্ছে না, তার জন্য আমরা ওইভাবে দেখাতে পারছি না। তো মোটামুটি আমি ব্যাগের মডেলগুলো দেখাই দিই। ফার্স্টে খুব সুন্দর একটা ব্যাগ দেখায়, মানে সবচেয়ে আমাদের এটা হচ্ছে খুবই রানিং একটা ব্যাগ সেল হয় এই ব্র্যান্ডটা, বুঝতে পারছেন?
হুম
ইলিটের মধ্যে এটা হচ্ছে পাম্পিং, এই যে দেখেন পাম্পিং, মানে আপনি যখন শোল্ডার এইভাবে নিবেন প্রোডাক্টটা আপনার ঘাড় ব্যথা করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এটা খুবই সুন্দর একটা ইয়া দিবে। আর এটার মোটামুটি হিউজ স্পেস, ট্রাভেল থেকে শুরু করে আপনার স্কুল কলেজ যার যেটা নিতে পারেন। এটা কালার অনেকগুলো অ্যাভেলেবেল। এটা হচ্ছে একটা কালার, গ্রিন কালার, খুবই সুন্দর। তারপর এটা দেখতে পারেন ভাইয়া, এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম সেম ওইটারই রেড কালার।
হ্যাঁ সেম মডেলের এই ব্যাগটা, এটা দুইটা মডেল আছে। তারপর এই যে আরেকটা মডেল হচ্ছে এটা, এটা হচ্ছে আরেকটা মডেল, এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ নাইকি ব্র্যান্ডের একবার 100% ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, না ধরলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে না?
আচ্ছা, নাইকি ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, এটা কি ভাই ফার্স্ট কপি?
হ্যাঁ ভাইয়া, এগুলো তো অবশ্যই ফার্স্ট কপি, এগুলো অরিজিনাল প্রোডাক্টের দাম তো 80-90 হাজার, 1 লাখ টাকা, ঠিক আছে।
অনেক অনেক,
তো অবশ্যই অনেকে বলেন যে ভাই চক বাজারে এগুলো পাওয়া যায় এমন কিছু, আপনাদেরকে আমি একটাই বলবো, আপনি চক বাজারে যারা বলে আপনি একটু যেয়ে দেখে আসেন চক বাজারে এগুলো পাওয়া যায় নাকি। তো যাই হোক, তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এটার প্রাইস হচ্ছে, এলিটের প্রাইসগুলো হচ্ছে আপনার 2350 টাকা, আর এলিট ছাড়াগুলো হচ্ছে অনলি 2400। এই যে এই মডেলটা 2400 টাকা, ঠিক আছে।
2400 টাকা না?
এগুলো খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম ব্যাগ, ইভেন পাম্পিং থেকে শুরু করে অনেক সুন্দর। যারা ধানমন্ডির আশেপাশে থাকেন তারা মাস্ট এগুলোর জন্য চলে আসতে পারেন। তারপরে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখছেন কত সুন্দর ভাইয়া, অ্যাশ কালারটা অনেক প্রিমিয়াম মডেল, ঠিক আছে।
অ্যাশ কালার। হ্যাঁ,
অ্যাশ কালারটা অনেক প্রিমিয়াম। তারপর হোয়াইট কালারটা দেখতে পারেন, হোয়াইট কালারটা খুব সুন্দর ভাই, খুবই, দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে।
হোয়াইটটা তো ভাই অস্থির অস্থির, অনেক প্রিমিয়াম।
এটা পাচ্ছেন অনলি 2400 টাকা ভাইয়া। তারপরে এই যে নীল কালারটা দেখেন ভাইয়া, নীল কালারটা খুবই সুন্দর, দেখছেন কালারফুল, মানে যারা কালারফুল ব্যাগ পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা মডেল হচ্ছে এটা, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলা চেম্বার, এই যে এখানে চেম্বার পাবেন, ঠিক আছে। তারপরে এই যে এইখানে জুতার একটা আলাদা চেম্বার আছে, ঠিক আছে।
মানে আলাদাভাবে জুতো রাখা যাবে,
জি জি, এইবার এটা হচ্ছে যে এইটা হচ্ছে আপনার নিচের যে অংশটা, এটা হচ্ছে কিন্তু অনেক হার্ডিং সোল্ড লেদার টাইপের, ঠিক আছে, মানে সহজে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে মানে সহজে পানি ঢুকবে না, কিন্তু খুব বৃষ্টির পানি হয় ওটা হচ্ছে আলাদা ব্যাপার, চেন দিয়ে ঢুকে যায়, বাট হামুড়ি বৃষ্টি হলে আপনার ব্যাগটা সেফ থাকবে এগুলো, কারণ এগুলো সব হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স।
নষ্ট হবে না। হ্যাঁ,
দেখেন খুব সুন্দর।
চেইন ছাড়া তো আর ভিতরে এটা শুষে তো ভিতরে যাবে না
হ্যাঁ এটা না, এই শুষে যাইতে পারবে না খাওয়া, কারণ ফেব্রিক্সটাই হচ্ছে ওই রকম ভাইয়া, ঠিক আছে।
ওইরকম।
এই যে এটার মডেল দেখেন, অনেকগুলো মডেল, এই যে দেখছেন খুবই সুন্দর, এরকম সুন্দর সুন্দর অনেকগুলো মডেল পাবেন, ঠিক আছে। এই মডেলটা দেখেন, এটা খুব সুন্দর।
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড,
তারপর আরেকটা মডেল দেখে ভাইয়া, এই যে এটারই অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা খুব সুন্দর, ঠিক আছে।
অরেঞ্জ কালারটা অনেক সুন্দর,
তো যার এই ব্যাগগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ধানমন্ডি আউটলেট ভিজিট করবেন। এটা হচ্ছে ভাই খুবই ভাইরাল ব্যাগ, এই ব্যাগটা মানে প্রচুর আগের থেকে ভাইরাল, ঠিক আছে। এই ব্যাগটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস ব্যাগ।
জর্ডানের।
এই ব্যাগটা আপনার যেখান থেকে নেবেন দেখে শুনে কিনবেন, অনেক জায়গায় কিন্তু এই জিনিসটা ফাটা থাকে, ঠিক আছে। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের কাছে এটা শিপমেন্টে ফেটে যায়, মানে যখন চাপ পড়ে বিমানে তখন ফেটে যায়, বাট আমরা একবার চেকিং করে আপনাদেরকে দিই।
হুম হুম
তো আমাদের কাছে একবারে কোনো ফাটা ছাড়া ব্যাগ পাবেন, মানে একবারে পিওর ব্যাগটাই পাবেন আমাদের কাছে, খুবই প্রিমিয়াম।
হুম।
এই যে এটা দেখছেন ফেব্রিক্সটা খুবই নাইস, ঠিক আছে।
এছাড়া তো নর্মাল ব্যবহারে আর এটা ফাটবে না ভাইয়া।
হ্যাঁ না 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 ভাইয়া, নর্মাল ব্যবহারে ফাটবে না, কারণ এটাও হচ্ছে জোরে চাপ দেয় তখন এটা এই যে জুতা রাখার জন্য, ঠিক আছে, জুতা রাখার জন্য চেম্বার।
এখানে কি জুতো রাখার? আচ্ছা আচ্ছা।
ইভেন এই ব্যাগটা খুবই স্টাইলিশ, ঠিক আছে। এই যে এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, ল্যাপটপ থেকে শুরু করে সব রাখতে পারবেন। তারপরে এই যে এখানে দেখেন, এখানে একটা জর্দানের এই আপনার চাবি রিং এর মতন আছে। তো এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, অনেক লাক্সারিয়াস প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যাদের লাগবে মাস্ট নিতে পারেন, অনলি 2200 টাকা ভাইয়া, অনলি 2200 টাকা।
2200 টাকা,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অনলি 2200 টাকা।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে অ্যাভেলেবেল আছে, যারা ধানমন্ডিতে থাকেন আশেপাশে তারা মাস্ট চলে আসতে পারেন। এছাড়া আমাদের আরো দুইটা আউটলেট আছে, ওখানেও পাবেন, বাট ধানমন্ডির আশেপাশে যারা আছেন তারা মাস্ট এই যে ইয়েলোটা দেখছেন খুবই সুন্দর, ঠিক আছে, এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট।
তারপরে এই যে রেড কালারটা দেখেন, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
হুম কালার কম্বিনেশন গুলো অনেক স্ট্যান্ডার্ড।
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার হোয়াইট ব্লু এর মধ্যে খুবই সুন্দর একটা কালার। তো এরকম কালারগুলো যারা খুঁজেন মাছ নিতে পারেন। তারপর আমি আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে আরেকটা মডেল, খুবই সুন্দর।
জর্ডানেরই
হ্যাঁ, এটাও জর্ডানের, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই মডেলটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দুইটা কালার, হ্যাঁ বক্স টাইপের, এটা খুবই সুন্দর।
মনে হচ্ছে যে একটা বক্স,
এই যে এটা হচ্ছে আরেকটা মডেল, এই যে এটা হচ্ছে আরেকটা মডেল। ইভেন এখানে কিন্তু আমরা ওইভাবে অনেক কিছু দিই নাই তো, তার জন্য ফুলে নাই, কিন্তু এটা আরো ফুলে, অনেক ফুলে, বুঝছেন। এগুলোর হ্যাঁ স্পেস আছে অ্যাকচুয়ালি এত কিছু।
মানে স্পেস আছে অনেক।
এই দেখেন, আর এই ব্যাগটা এইভাবে আপনি রেখে দিতে পারবেন, কোনো জায়গায় ট্রাভেলের জন্য নিচ্ছেন, কোনো জায়গায় এইভাবে করে রেখে দিবেন, ইয়ে হয়ে যাবে।
এটাতে কি শু চেম্বার আছে?
হ্যাঁ এটা না, হ্যাঁ এখানেও আছে, এই যে দেখেন, হ্যাঁ টু চেম্বার আছে।
এটাতেও শু চেম্বার আছে।
আর এখানে এই যে ফোল্ডটা দেখছেন কত হার্ড। তো এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে মেবি আপনার 2150 টাকা, 2150 টাকা এই ব্যাগগুলো পাবেন।
2150
তারপর একটা জোস ব্যাগ দেখাই ভাইয়া আপনাদেরকে। এই যে আমাদের একটা খুব প্রিমিয়াম একটা ব্যাগ আসছে, এটা হচ্ছে নর্থ ফেসের। নর্থ ফেসের, হ্যাঁ খুবই প্রিমিয়াম, এটা কিন্তু খুবই প্রিমিয়াম ব্যাগটা।
নর্থ ফেসের। হ্যাঁ,
আমি যদি দেখাই, এটা কিন্তু জিপার, অনেক চেম্বার, অনেক চেম্বার, আর এটা অনেক হেভি একটা ব্যাগ, ঠিক আছে, অনেক হেভি ব্যাগ।
এত চেম্বার ভাইয়া,
এই যে আমি যদি এটা দেখাই, দেখেন এই যে রানারগুলো স্ট্রং।
এই রানার গুলো তো অনেক স্ট্রং।
ইভেন দেখেন এই যে ফেব্রিকেশনের মধ্যে দেখছেন, হ্যাঁ সব লেখা আছে।
নর্থ ফেসের ব্র্যান্ডিং করা,
ইভেন এই যে একটা ওদের ব্যাগ আছে আলাদা, আপনাকে ব্যাগ দিচ্ছে, ঠিক আছে। মানে এইরকম সুন্দর ব্র্যান্ডিং, এই যে ব্যাক সাইডের ব্র্যান্ডিং, এই যে তারপরে এটা দেখছেন, এই যে এটা পুরো একবার খোদাই করা, মানে অনেক প্রিমিয়াম।
ট্রাভেলিং এর জন্য একদম বেস্ট হবে। হুম
এই ব্যাগগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন 2550 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের স্টক খুবই কম, তাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো দেখেন, এগুলো 2550 টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম
এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন। তারপরে একটু ছোটোর মধ্যে নিতে চাচ্ছেন, এটা পড়বে 1650, একটু মিডল আর কি, 1650 টাকা। দেখা গেছে আর্টিক হান্টারের একবার 100% অথেন্টিক ব্যাগ পাবেন, ঠিক আছে, একবার অথেন্টিক ভাই, এটা কোনো কপি মপি না, একবার 100% অথেন্টিক।
একদম অরিজিনাল আর্টিক হান্টার,
দেখতে পারেন ব্যাগের মডেলটা খুবই সুন্দর, আর অথেন্টিক ব্যাগ ধরলে বুঝতে পারবেন এগুলো অথেন্টিক, ঠিক আছে।
অথেন্টিক। হ্যাঁ,
খুবই প্রিমিয়াম, 100% মানে ইম্পোর্টেড অথেন্টিক ব্যাগ, যারা খুঁজছেন মাছ নিতে পারবেন। এটার জিপারটা দেখেন ভাইয়া, জিপারটা কিন্তু অনেক হেভি, ইভেন কোয়ালিটিটা দেখছেন একবারে জিপারের কোয়ালিটিটা, ঠিক আছে।
কোয়ালিটি ফুল। হুম এইটা থেকে আবার পানি ঢুকবে না।
না না এগুলো ওয়াটারপ্রুফ ভাই, এই যে দেখেন এগুলো অনেক ওয়াটারপ্রুফ, মানে এগুলো অনেক প্রিমিয়াম টাইপের। এই যে জিপারগুলো দেখছেন, জিপারগুলো খুব সুন্দর।
হুম হুম
এটা কালার আমাদের কাছে পাবেন, খুব সুন্দর। এটার প্রাইস পড়বে 2850 টাকা, 2850 টাকা এটা পড়বে।
2850।
তারপর পড়বে এই যে এটা হচ্ছে আরেকটা মডেল, এই মডেলটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। তারপর হচ্ছে এই হচ্ছে আরেকটা মডেল, এটা মেবি 3000 টাকা পড়বে, ঠিক আছে, এটা 3000 টাকা পড়বে।
হুম
এই যে এগুলোতে দেখেন পানি ঢুকার কোনো চান্স নাই, বুঝছেন, মানে এগুলো অরিজিনাল ওয়াটারপ্রুফ, ঠিক আছে, একবারে অরিজিনাল ওয়াটারপ্রুফ।
হুম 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 একেবারে ওয়াটারপ্রুফ।
ইভেন এটা খুবই সুন্দর, ইভেন অনেক বড় সাইজ, ঠিক আছে।
হুম
জাস্ট এখানে আমরা ওইভাবে কিছু দিই নাই তো, জাস্ট দেখানোর জন্য। এই দেখেন অনেক বড় সাইজ। ইভেন ল্যাপটপের চেম্বারটা দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন ল্যাপটপের চেম্বার, যারা অফিসিয়ালি নিতে চাচ্ছেন একটা ভালো ব্যাগ, আপনার এই ব্যাগ ভাই 4-5 বছর কিছু হবে না, 4-5 বছর ইজিলি চলে যাবে।
হুম
একটু দামি ব্যাগ নিলে কি, ভালো মডেল ব্যাগ নিলে আপনার অনেকদিন টেকসই দিবে। এই মডেলটা আমাদের কাছে পাবেন, তারপরে এই মডেলটা পাবেন।
হুম
তো এই মোটামুটি হার্তিকান্টের এইরকম ব্যাগ পাবেন। তারপর আরেকটা ব্যাগের মডেল দেখে, এটা খুব সুন্দর, যারা পাহাড় মারা যান ট্রেকিং এর জন্য তাদের জন্য। এটা দুইটা কালার আছে, এটা পুরোটাই হচ্ছে কালো একটা আছে, আর এখন আমি যেটা স্যাম্পল দেখাচ্ছি এটা রেড কালার, ঠিক আছে।
হুম
এই ব্যাগটা আমাদের কাছে ইজিলি নিতে পারবেন। এই ব্যাগের প্রাইস পড়বে অনলি 2200 টাকা করে, ঠিক আছে। খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আর এগুলো হচ্ছে সব ওয়াটারপ্রুফ, এটার মধ্যে পানি ঢোকার কোনো চান্স নাই, কারণ এটা জিপার সিস্টেমটা আমি চেনটা একটু দেখাই দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এইভাবে, এই জিনিসটা এইভাবে থাকে, তো পানিটা চেন দিয়ে ঢুকতে পারে না, ঠিক আছে।
হুম ঢোকার কোনো অপশন নাই।
এটা পুরোটাই ওয়াটারপ্রুফ, যা লাগবে এটা মাছ নিতে পারবেন, খুবই সুন্দর। তারপর আরেকটা খুব প্রিমিয়াম একটা ব্যাগ দেখাই, এটা ল্যাপটপের ব্যাকপ্যাকার্সের জন্য নিতে পারেন, খুবই সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস ব্যাগটা, ঠিক আছে।
জর্ডানের। আচ্ছা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড,
দেখেন হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড ব্যাগটা। ইভেন এটার জিপারটাও দেখেন, এই যে এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
যে কোনো জায়গায় আপনি নিয়ে ক্যারি করতে পারবেন।
জিপারটা দেখছেন ভাইয়া, অনেক প্রিমিয়াম, ঠিক আছে।
হুম হুম
জিপারটা দেখেন প্রচুর প্রিমিয়াম। আর এটা ল্যাপটপ ব্যাকপ্যাকার্সের জন্য নিতে পারবেন। এটারও চেম্বার মোটামুটি অনেকগুলো আছে আপনার, এই যে চেম্বার এখানে একটা আছে, এখানে একটা আছে, ঠিক আছে। তো খুবই সুন্দর, যাদের একটু প্রিমিয়াম ব্যাগ লাগবে সিম্পলের মধ্যে, তারা মাস্ট এগুলো নিতে পারবেন মাস্ট। তারপর আরেকটা ছোট সাইজের ব্যাগ দেখাই, এগুলো আমাদের কাছে পাবেন 1750 টাকা করে, ঠিক আছে। এটা 1750 টাকা।
1750।
এটা আপনার মিডল সাইজ, এটা কিন্তু আরো বড় হয়, জাস্ট আপনার স্যাম্পল হিসেবে একটু দেখাচ্ছি আমি।
হুম
এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর এগুলো, হ্যাঁ এগুলো খুব স্ট্যান্ডার্ড একটা ব্যাগ।
স্ট্যান্ডার্ড।
এই যে এই স্ট্যান্ডার্ড ব্যাগগুলো দেখছেন, এগুলো খুবই সুন্দর, অনলি 1750 টাকা, ঠিক আছে।
হুম
তারপর এই যে 1750 টাকা এই ব্যাগটা পাবেন। তারপর এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা হচ্ছে হ্যাঁ খুবই সুন্দর একটা মডেল, এটা পড়বে অনলি 1700 টাকা।
নাইকি। হুম
এই নাইকি এটা অনলি 1700 টাকা পড়বে। তারপর এটা দেখতে পারেন, এটা মেবি 1900 সামথিং পড়বে, 1950 টাকা পড়বে। হ্যাঁ, আন্ডার আর্মারে খুব সুন্দর।
আন্ডার আর্মারের।
তারপর এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটা কালো কালারও আছে। তারপর এছাড়া আমাদের কাছে জিম ব্যাগ আছে ভাই, যারা জিম ব্যাগ খুঁজছেন, ঠিক আছে, জিম ব্যাগের কিন্তু অনেক কালেকশন আছে। এই যে জিম ব্যাগের দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। ইভেন এটা এই যে এখানে আপনার জুতা রাখার জন্য আলাদা চেম্বার আছে, ঠিক আছে, জুতা রাখার জন্য আলাদা চেম্বার আছে। এটা একটা কালার। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। এই যে হোয়াইটটা, হ্যাঁ হোয়াইটের মধ্যে খুব সুন্দর, এলিটের, এটা এলিটের দেখছেন, মানে অনেক প্রিমিয়াম লুক, এগুলো অনেক প্রিমিয়াম লুক আপনারা আমাদের কাছে পাবেন।
এই কালারটা অনেক জোস। এলিটের, হ্যাঁ,
তারপর যারা ছোট সাইজের ব্যাগ খুঁজছিলেন, যে মেয়ে ছেলে উভয়ের জন্য, লেডিসের কালার আছে, তারপর ছেলেদের কালার আছে, এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা
এই জিম ব্যাগগুলো আপনারা ইজিলি কালেক্ট করতে পারেন আমাদের ধানমন্ডি আউটলেট থেকে, খুব সুন্দর সুন্দর। তারপর আমি আরেকটা দেখাই জিম ব্যাগ, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা জিম ব্যাগ। এটা দুইভাবে ইউজ করতে পারবেন, এটা কিন্তু অনেক হেভি।
আন্ডার আর্মারের।
হ্যাঁ, এটা আপনি কাঁধেও ইউজ করতে পারবেন, চাইলে আপনি জিম করেও ইউজ করতে পারবেন, কারণ এটার এই যেখানে পোর্শনে আলাদা ইয়ে আছে, ওইটা আমি দিয়ে দিব। এই যে এখানে দেখেন, এই যে আলাদা ইয়ে আছে।
হুম
এই জিম ব্যাগটা যাদের লাগবে মাছ নিতে পারবেন, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম ব্যাগ। তাছাড়া জিম ব্যাগ থেকে শুরু করে আমাদের আরো কালেকশন আছে ভাই। এই যে জিম ব্যাগ দেখছেন, খুব সুন্দর সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সুন্দর gym bag আছে আমাদের।
এটা তো অনেক সুন্দর,
তারপরে এটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেকেই খুঁজছেন, এটা এই ব্যাগগুলো কিন্তু অনেক জোস, ঠিক আছে।
অস্থির অস্থির, হোয়াইট কালারের মধ্যে।
এগুলো মানে ব্যাগ আরো আছে, আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারছি না, অ্যাকচুয়ালি দেখলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে, খুবই সুন্দর। তারপরে এটা হচ্ছে কিন্তু একটা লেডিস ব্যাগ, ঠিক আছে। এটা কিন্তু আবার এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এটা ভিনটেজের, খুবই সুন্দর।
অরিজিনাল এক্সপোর্টের
এটার প্রাইসও খুব কম, 800 টাকা করে আপনারা পাবেন এটা, ঠিক আছে। এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এই যে নাইকি এলিটের, এটার প্রাইস তো বলছি 1350 টাকা করে, ঠিক আছে।
নাইকির।
এরকম সুন্দর ব্যাগগুলো পাবেন। তার মধ্যে ওই যে আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এই যে এটা হচ্ছে ইউএসএ, এটা কিন্তু খুব সুন্দর, 2200 টাকা অনলি। এই যে এই ব্যাগটা অনলি 2200 টাকা আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা।
মানে এগুলো ভাইরাল ব্যাগ, যাদের যে ব্যাগ লাগবে মাছ নিতে পারবে। এছাড়া আমাদের মানে প্রচুর ব্যাকপ্যাকার্স আছে, যে এটা হচ্ছে একটা ব্যাকপ্যাকার্স, এটার প্রাইস মেবি 1300 টাকা না সামথিং এরকম। মানে এরকম সুন্দর সুন্দর অনেক ব্যাগ আছে, এই যে দেখেন, মানে অনেক ব্যাগ আছে। এই যে তারপর আরেকটা দেখাই, এই ব্যাকপ্যাকারটা খুব সুন্দর, এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবে। এটা অনেকগুলা কালার আছে ভাই আমাদের, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটার আবার একটা সবুজ কালারও আছে, ঠিক আছে। তো এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটা কিন্তু দুইভাবে আপনি ইউজ করতে পারবেন, দুইভাবে, এইভাবে ইউজ করতে পারবেন, ইভেন কাঁধেও ইউজ করতে পারবেন, এই যে কাঁধের মতন, ঠিক আছে।
কাঁধেও ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা।
তো এই ব্যাগগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন। তো মোটামুটি আজকে মোটামুটি একটা স্যাম্পল দেখালাম। এছাড়া আমাদের কাছে হিউজ ব্যাগের কালেকশন আছে, এই যে এইটা দেখতে পারেন, এই যে জাস্ট do ইটের, এটাও আপনার কাঁধেও নিতে পারবেন, প্লাস gym bag ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এরকম সুন্দর ব্যাগগুলো নিতে হলে এই যে আরো জিম ব্যাগের কালেকশন আছে। তো এগুলো আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনারা জাস্ট ধানমন্ডি সীমান্ত সম্বর আউটলেটে আসেন, আসলে ইনশাল্লাহ আপনারা এই ব্যাগগুলো আমাদের কাছে ইজিলি পারচেস করতে পারবেন। ইভেন যারা হোলসেলও নিতে চাচ্ছেন তারাও মাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমরা বলে দিব। আমাদের মেন হোলসেল অফিস হচ্ছে মোহাম্মদপুরে, ঠিক আছে। তো অবশ্যই এই ব্যাগগুলো যাদের লাগবে তারা মাস্ট আমাদের থেকে নিতে পারেন। আর আমাদের ধানমন্ডি আউটলেটে এই ব্যাগগুলো সকল অ্যাভেলেবেল, এছাড়া অনলাইনে ইজিলি অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে xbinary01.com, ওয়েবসাইটেও আপনারা এগুলো ব্যাগের প্রাইস সহ পুরো আপডেট ডিটেলস দেখতে পারবেন, ইজিলি অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।